একজন মহিলা চুরির অপরাধে নবীর দরবারে হাজির, নবীর আদালতে হাজির চুরির অপরাধে। ওই মহিলার বংশ ছিল নবীর বংশ। কে রসুলকে দেয়া কয় মহিলার বংশ হলো কুরাইশ বংশ, অতএব নবী গো তার বিচারটা একটু হালকা করেন, হাতটা না কাইটা যদি আঙ্গুলটা কাটেন তাহলে বিচারও রক্ষা হয়, আপনার বংশের ইজ্জতও রক্ষা হয়। কথাটা নবীজির কাছে কইব কেডায়, সাহস কেউ করে না, কথাটা কওয়া দরকার, এটা মনে করেছে সবাই ঠিক, কিন্তু কইব গিয়া কটায় কেউ নাই। আবু বকর সিদ্দিক কয় আমি নাই, ওমর কয় আমি পারতাম না, উসমান কয় আমি পারতাম না, আলী কয় আমিও পারতাম না। আল্লাহু আকবার। নবীজির কাছে এই কথা কওয়ার মতো কেউ নাই। এবার সাহাবীরা কয় তাহলে একটা ছোট বাচ্চা নি পাও, দেখো এই বাচ্চাটা এমন হওয়া দরকার যেই বাচ্চাটাকে রসুল বড় মায়া করেন, রসুল বড় আদর করেন, আর বাচ্চাটারে আমরা কথা শিখাইয়া দিব তুতা পাখির মতো, গিয়া হে রসুলের কাছে খালি কই দিব, রসুলে যদি মায়ের শুরু করতে চাইন আমরা গিয়া কইমু নবী গো ছোট মানুষ বুঝে না। কথাটা বুঝছি? কে সে? নবীজির নাতি উসামা, নবীজির পালক পুত্র যায়েদ ইবনে হারেসা। ওই যায়েদ ইবনে হারেসার ছেলে উসামা, ছোট বালক। উসামাকে তারা ডাক দেয় না, বলতেছে উসামা দাদার কাছে একটা কথা যায় বলতে পারবানি? কোন কথা? কয়েক যায় কইবা দাদা গো, যেই মহিলা আপনার আদালতে চুরির অপরাধে ধরা পড়লো, এই মহিলাটার বংশ কিন্তু আপনার বংশ, কুরাইশ বংশ। যদি হাত কাটেন তাহলে কুরাইশ বংশের ইজ্জত নষ্ট হয়। ওগো নবীজি, আপনি যদি তার আঙ্গুলটা কেটে দেন তাহলে বিচারও হয়, বংশের ইজ্জত রক্ষা হয়। এই কথাটা তুমি দাদারে গিয়ে কইতে পারবাইনি? উসামা কয় পারতাম না কেনে, আমি তো দাদার সাথেই গলাগলি করি। দাদা নাতির খামতে গলাগলি করা ঠিক না? কয় যদি দাদা মারুন, আমরা তো হাসি পিছে, দাদা যদি তোমার উপরে খেপে দেন গিয়া তখন তো আমরা দাঁড়াই আছি, বেশি দূরে না, লুকায় থাকবো আর তোর দিকে তোমার দাদারে তুমি গো বুঝে না ছোট মানুষ। উসামায় যায় কয় দাদা, রসুলের গলায় গলায় গিয়ে গলা লাগায়, নাকে নাকে নাক লাগায়। আল্লাহ রসুল কয় ঘটনা কি, তা কোনো মতলব আছে? দেখবা নাতি যদি দাদার সাথে বেশি ঘেঁষাঘেঁষি করে তাইলে বুঝবা কোনো না কোনো একটা মতলব।
মতলব ছাড়া অত ঘেঁষাঘেঁষি করে। তো এই আল্লাহ রসুল এখন কোনো মতলব আছে না? না দাদা, একটা কথা কইতাম। কি কথা? দাদা গো, আপনার আদালতে যেই মহিলা চুরির অপরাধে ধরা পড়লো, এই মহিলা কিন্তু আপনার বংশের। রসুল কিন্তু কি হয়েছে? নবীজি চেহারা তখনই লাল হয়ে গেছে। আল্লাহ নবী বলতেছেন কি হইছে? দাদা, হাত কাটলে আপনার বংশের ইজ্জত নষ্ট হয়, যদি একটু হালকা করেন, আঙ্গুল কাটেন, তাহলে আপনার বংশ রক্ষা হয়, বিচারও হয়। আল্লাহর নবী হাদিস শরীফে এসেছে রে যুবক, নবীজি বসা থেকে গুসায় দাঁড়ায় গেছে। আল্লাহ, চেহারাটা নবীজির লাল হয়ে গেছে, আল্লাহর নবী লাল হয়ে গেছে। সাহাবায়ে কেরাম অবস্থা বুঝে দৌড়ে আইছেন, দৌড়ে আইসা নবীর কাছে উসামাকে একটু সরায় নিছেন। আল্লাহ নবী বলেন, আমি উসামারে মারতাম না, তবে আমার বুঝ হয়ে গেছে এই কথাটা আমার উসামার না, এটা তোমরা আমার নাতিরে শিখাই দিছো। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার আল্লাহর নবী রহমতের নবী মিম্বরে বইসা বলতেছেন, সাহাবীরা শোনো, আজ ওই মহিলা শুধু না রে, আমার বংশের নারী শুধু না, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাও যদি চুরির অপরাধে আমার আদালতে ধরা পড়তো, আমি নবী তার হাত কেটে দিতাম। এই জন্য ইবলিসে একদিন কান্দে, নবীজি যাইন আর রসুলের দেখুন একটা মানুষ এইবার কান্তাছে ফুফায় ফুফায়া। রসুল এখন তুমি কেডা বা এইবার কান্দ? নবীজি তো কেউ কান্দন দেখলে রসুলের চোখ দিয়ে পানি আইতো। রসুল দরদি নবী, কেউ দুঃখ পাইলে রসুল নিজেও দুঃখ পাইতা। নরম দিলেন নবী আসলাম আর আপনার নবী। রসুল এখন ইবা কান্দ কেনে, কি হয়েছে তোমার সমস্যা কি? ইবলিসে পরিচয় না দিয়া কয় আপনি আপনার পথে যাইন গিয়া, এটা জিগাইয়া লাভ নাই, আমার আরো দুঃখ বাড়বো, আমার কান্দন আরো বেশি আইব। রসুল এখন একটু কনে দেখি আমি একটু উপকার নিয়ে করতাম পারি। কয় না না, আমার উপকার আপনি করতেন না, এটা আমি জানি। আল্লাহ রসুল কন তুমি কে আগে কও, সমস্যাটা কি তাই একটু বুঝি। নবী গো, আপনি আমার পরিচয় পাইলে আপনি আমার উপকার তো করতে হয় না, আমি যে খান দিয়ে আর আসবা। আল্লাহ রসুল কোন তুমি কেডা কও? আমি মিস্টার ইবলিস।
আল্লাহ রসুল কোন তুমি ইবলিস কান্দ কেনে? কয় খানতাম না দেখি তা ষাট বছর সত্তর বছর লাগাইয়া একটারে গুনাহগার বানাই, কি পরিমাণ সময় যে আমি হের পিছে দিই, আমার সময়ের কি যার দাম। পিছে থাকিয়া থাকিয়া বেনামাজি বানাইলাম, মদখুর বানাইলাম, গাঞ্জাখুর বানাইলাম, এটা জাহান্নামের লাইনে তুলছি খালি। এমনি কোন দিন কোন ওয়াজও গেছে, কোন হুজুরে কোন কথা শুনছে, অন্য ওই বয়স আল্লাহ ভুল তো করে লিছি, আল্লাহ মাফ করে দিলাম, আর করতাম না। আল্লাহ নি পারেন সাথে সাথে আমার এই ষাট বছরের সব গুনাহের মাফ করে দিলেন। আমি যে ষাট বছর সময় দিলাম, এটার কি দাম দিলাম? এইগুলো আমি ইবলিসের কষ্ট, এটা কষ্ট লাগার কথা না। ষাট বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিলেন ষাট সেকেন্ডে। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ এখন বান্দা, গুনাহ যত বেশি হোক নিরাশ হইস না, নিরাশ হইস না। আমি আল্লাহ গুনাহ মাফ করার লাগে দুই তিনটা নাম রাখছি আমার, একটা না, একটা নাম গাফের, আরেকটা নাম গফুর, আরেকটা নাম গাফফার। ছোট ছোট গুনাহ গাফের নামের উসিলাই মাফ করে দিলে, মিডিয়াম সাইজের গুনাহ গাফুর নামের উসিলায় মাফ করি। আর যখনই আমি আল্লাহ দিকে আমার বান্দার গুনাহ পাহাড় পরিমাণ, তখন গাফফার নামের উসিলায় মাফ। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, যুবক, যেই মাত্র নবীজি ইবলিসের কাছ থেকে এই কথাটা শুনলেন, নবীজি তখন তো আনন্দ পাইছেন। আল্লাহ নবী খুশিতে বলেন, তাহলে তো এটা আমার উম্মতের জন্য বড় খুশখবর। আমার আল্লাহ যদি এইভাবে মাফ করে দেন তাহলে তো এটা আমার খুশির বিষয়। ইবলিসে কয়, আমি তো আগে খুশি, কিন্তু নবী গো আমিও সিস্টেম পাল্টাইছি, এখন তো আপনার উম্মতকে আমি গুনাহ করাবো, গুনাহ মনে করাইয়া নয়, গুনাহ করাইমু তারে নেকি মনে করাইয়া, যাতে করে সে কোনোদিন তওবা করার চিন্তা না করতে পারে। সে মনে করব সে তো গুনাহ করছে না, সে নেক কাম করছে। যেমন ভাবে তারে মারিফতের সাগরে ডুব দেওয়াইয়া শিরিকের গান গাওয়ায়া গাওয়ায়া তারে মুশরিক বানাইব, কিন্তু সে মনে করব বহুত বড় আল্লাহওয়ালা। আসেনি না নাই? কই হুজুররা আছে শরীয়ত লিয়া, আমরা আছি মারিফত লিয়া।
নমাজ নামা নমাজের কথা কোরআন কোন জায়গাতে আছে? নাউজুবিল্লাহ হয় না বাটপাড়া বলতে? হ্যাঁ, নমাজের কথা পাইবে কই? নমাজ তো উর্দু শব্দ, আর নমাজের আরবি হইল সালাত। তো বাংলা উর্দু আর বাংলা তুমি কোরআন শরীফ পাইবাই। কোরআন শরীফ কোন ভাষায় নাজিল হয়েছে? যেরকম হুজুররা যে অত নমাজ নমাজ করে, নমাজ কই? কোরআন দিন নমাজ নাই। নমাজ তো বাংলা, বাংলায় কয় নমাজ, উর্দুতে কয় নমাজ, আরবিতে কয় সালাত। সালাত খুঁজে দেখো কোরআন পাই পাও কি পাও না। আকিমুস সালাহ, কত জায়গায় আল্লাহ নামাজের কথা বলছেন, বাহাত্তর থেকে আশি বার আল্লাহ নামাজের কথাই খালি কইছেন। এজন্য ইবলিস কয়, নবী গো আপনি এত আনন্দ হওয়ার কোনো দরকার নাই, আমি আপনার উম্মতকে এমন ভাবে গুনাহ করাবো যে গুনাহ করার পর সে তওবা করার চিন্তাই করবে না। সে মনে করবে বড় নেক কাম করছে, সে মনে করবে সে বড় ভালো কাম করছে। মাজারে গিয়ে সে মান্নত করব, মাজারে গিয়ে সে সন্তান চাইব, মাজারওয়ালার কাছে গিয়ে দ্বন্দ্বলত চাইব। বলুন তো মাজারওয়ালা দ্বন্দ্বলত দেওয়ার মালিক না আল্লাহ? সন্তান দেওয়ার মালিক দরগা না আল্লাহ? কিন্তু আমি তারে যখন মারিফতের সাগরে ডুব দেওয়ায়া, মারিফতের গান গাওয়ায়া গাওয়ায়া তারে দরগায় নিয়ে যাব, ওখানে গিয়া সন্তান চাইবো, সে যে গুনাহ করে ভাবতো না, সে মনে করছে আল্লাহওয়ালার দরবার আইয়া সেও আল্লাহর ওলি হয়ে গেছে। একজন মানুষ তো তওবা করার চিন্তা তখনই করবে যখন মনে করবে আমি গুনাহ করছি। যদি মনে করে আমি গুনাহ করছি না, তাহলে তো তওবা করার চিন্তা আসবে না। এজন্যই শিরিকের সাগরে যারা ডুবতো, বিদাতের ভিতরে যারা ডুবন্ত, এরা এদের কপালে তওবা নসিব হয় না। কারণ বিদাতিরা জানে না এরা যে বিদাত করে, বিদাতিরা জানে না এরা যে গুনাহ করে, বিদাতকে এরা নেকি মনে কইরা করে, যার কারণে কপালে তওবা নসিব হয় না। ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় দয়ালু মালিক। আল্লাহ পাক বলেন, আমার বান্দারা একটু খেয়াল করে শোনো, তোমরা যেই পরিমাণ গুনাহ করো, যেই পরিমাণ গুনাহ জমিনের ভিতরে হয় রে, জানো নি এই জমিন কিন্তু আমার কাছে আবদার করে, বারবার কিন্তু নালিশ করে, মালিক অনুমতি দাও, নাফরমানগুলিকে আমি জমিন গিলে ফেলবো, ঘুষখোর সুদখোরকে আমি জমিন গিলে ফেলবো, ঘুষখোর সুদখোরের এই বাড়ির বোঝা আমি জমিন আর কতকাল নিব। সুবহানাল্লাহ। জমিনে কই মালিক ওই যে সুদখোর তিনতলা বাড়ি বানাইলো, এই তিনতলা বাড়ির বোঝা আমি জমিন আর কতকাল আমি নিব গো আল্লাহ। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ পাক বলে জমিনে কয় আল্লাহ অনুমতি দাও, এই বাড়িটা আমি ধসায় দেই, এই নাফরমানকে আমি জমিন গিলে ফেলি। আল্লাহ তুমি অনুমতি দাও, এই নাফরমানকে আমি জমিন গিলে ফেলি, যেখানে দাঁড়ায় আছে ওখানে ওরে গিলে ফেলি, এখানেই তারে কবর দিয়ে ফেলি। ও মালিক, নামাজটা না পড়া নাফরমান কেমনে জমিনে হাঁটে, ওর পায়ের আওয়াজ আমি আর কতকাল শুনবো। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব তো আর কতকাল আমি ধৈর্য ধরব। আল্লাহ পাক বলে এর সিংহ গ্রামের মানুষ, এ সিংহ গ্রামের যুবক, এই জমিনটাও কিন্তু সকালবেলা আল্লাহর কাছে দরখাস্ত করে, একদিন না আল্লাহ কয় প্রতিদিন। আল্লাহ আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু আবতালিউ ইবনা আদম ফি কারি। ও মালিক, অনুমতি দিবানি ওই নাফরমানগুলিকে আমি জমিন গিলে ফেলি। মাত্র পাঁচ দশমিক নয় পয়েন্টের ভূমিকম্প শুক্রবারে গেল, বাংলাদেশ কাঁপুনি দিয়া গেল, বাবা সন্তান রেখে দৌড় দিয়া চলে গেল, মা সন্তান রেখে চলে গেল, সন্তানের কথা ভুলে যায়। মাত্র পাঁচ দশমিক নয় পয়েন্টের ভূমিকম্পে যদি এমন হয়, আল্লাহ পাক বলে এরকম পাঁচ আর ছয় নয়, সাত আর আট নয়, দশ আর বিশ নয়, হান্ড্রেড পার্সেন্ট ভূমিকম্প জমিন দিতে চায় তোমাদের গুনার কারণে, তোমাদের গুনার কারণে, তোমাদের নাফরমানির কারণে, তোমাদের এই অশ্লীলতা বেহায়াপনার কারণে, তোমাদের অশ্লীলতা বেহায়াপনার কারণে। আইতেছে তো একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইটে, গান বাজনার দিন আইতেছে না নি? আচ্ছা কত তারিখ? উনত্রিশ, তিরিশ, এরপরে একত্রিশ তারিখ রায়, থার্টি ফার্স্ট নাইট, নাচানাচির দিন, নাচানাচির রায়। এটা হলো ইংরেজি প্রথম বর্ষ যে শুরু হইব, ঢাকা শহর দেখবা সারা রাত কিরম মদ গাঞ্জা নাচানাচি শুরু। আল্লাহ বলে এই বেহায়াপনা দেখা জমিন প্রতিটা দিন আমার কাছে শুধু আবদার করে, আল্লাহ আর কতকাল এই গুনাহ দেখব। বলেন জমিন কার কথা শুনে? জোরে কোন কার কথা?
কারুন জমিনে খাইছে না? খাইছেনি? মুসা নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করলো, এক মহিলা দাঁড় করাই দিল, টেকা খাওয়াই আনছে মহিলা। মুসা নবী উম্মতের সামনে লিয়ে বইছেন, বয়ান করতা ওয়াজ করতা, হাজার হাজার উম্মত। কারুন মাঝখানে দাঁড়ায় কয়, এমন স্বাস্থ্য ভাই মুসা নবী কারুন, কারণ কিন্তু খারাপ আছিল না, ভালোই আছিল। মুসা নবীর বই নবী আদিছে কারণ কিছু, কারণ কিন্তু তাওরাত কিতাবের হাফেজ আছিল, কিন্তু একটা লোভে বইরা নষ্ট হইছে। আল্লাহ মুসা নবীর কইসলা, মুসা তাওরাতের বাইন্ডিং করো। আল্লাহ কইন, মুসা নবী কইন আল্লাহ কি দিয়া? আল্লাহ বলেন স্বর্ণ দিয়া। মুসা নবী বলতেছেন আল্লাহ এক হাজার খণ্ডের তাওরাত, এত স্বর্ণ পাইমু কই? আল্লাহ এখন স্বর্ণের ব্যবস্থা আমি করতেছি, জান্নাত থেকে একটা পাথর দিতেছি, যেই পাথরের নাম কিমিয়া, যেটাকে বাংলায় বলে পরশ পাথর। নাম শুনছেন না নি? পরশ পাথর নাম শুনছেন না নি? আরবিতে বলে কিমিয়া। আল্লাহ বলে এই পাথরটা আমি তোমারে দিতেছি, এই পাথরটা তুমি যেখানে লাগাইবা এখানে স্বর্ণ হয়ে যাবে, অতএব স্বর্ণের কোনো অভাব নাই। জান্নাতি পাথর মুসা নবী পাইছেন। এবার মুসা নবী চিন্তা করতেছেন স্বর্ণের তো ব্যবস্থা হইল, বড় বড় মাটির মাটির চাক্কাত লাগাইলেই স্বর্ণ হইবে, পাহাড়ও লাগাইন পাহাড় স্বর্ণ হয়ে যায়, স্বর্ণের তো অভাব নেই, কিন্তু কাম করতে হইলে তো স্বর্ণকার লাগবে। ওই কারণ স্বর্ণকার আছিল, কারণে স্বর্ণের কাম জানতো। তো মুসা নবী কারণে কইছেন, কারণ তাওরাত কিতাবের বাইন্ডিং করা লাগবো, আল্লাহ এখন সোনা দিয়া। কারণে কয় ভাই কত সোনা পাইমু কই? বলে আল্লাহ একটা পাথর দিচ্ছেন, জান্নাতি পাথর, এটা যেখানে লাগাইবা এখানে সোনা হয়ে যায়, সোনার কোনো অভাব নাই, কাম করো তুমি। কারণ কয় দেখি পাথরটা, মুসা নবী দিয়েছেন সরল মনে, হেরা তো পাথর ডাকাইতে নি ভারে পাথর লুকাইলি তো। হ্যাঁ বাইন্ডিং টেন্ডিং সবকিছু কইরা মুসা নবী যখন সাইন ও পাথরটা দেলা, কয় ইন্না লিল্লাহ ভাই কেমনে যে কই পাথর তারাই লিছি, লুপ করছে। কি করছে মুসা নবী কইন, কারণ আগুন লইয়া খেলিস না, এটা জান্নাতি পাথর, সব জায়গায় লোভ করন নাই দিয়ালা। কয় ভাই হাসা কথা ভাই, সত্যি কইতেছি ভাই, আমি আড়াই লেছি, পাথর তো ভাই না। মুসা নবী আল্লাহ খান আল্লাহ ডাকাইতে তো লোভ করে লিছে। আল্লাহ এখন আমিও জানি এই পাথর জেহের কাছে, তুমিও জানো পাথর জেহের কাছে, লোভ যে করছে এটাও জানি, কিতা করবাই লোভ যখন করছে করে লিছে, দেখো কিতা করে, ওই পর্যন্ত আগুয়ায় দেখো। এই কারণে এই পাথর লইয়া এ পাহাড় পর্বত যা আছে সব সোনা বানানি শুরু করছে, আর বিভিন্ন দেশের সাথে স্বর্ণের ব্যবসা শুরু করছে। ওই কারণ ধনী হয়, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হয়ে যায়। কারণ মুসা নবী কইন কিতারে এত সম্পদ কই থেকে আয়, এত স্বর্ণের ব্যবসা দেশ বিদেশের লগে, এখনো বালা আছে পাথরটা দিয়ে আলা। ওই ভাই না ভাই, পাথর আমার কাছে।
এরপরে আল্লাহ এখন মুসা এর কাছে গিয়ে যাকাত চাও, এ যা করছে তো করছে, তুমিও জানো আমিও জানি, কেমনে যে অত বড় অত বড় ধনী হয়েছে এটাও জানি, এর কাছে গিয়ে যাকাত চাও, দেখো জাকাত দিত। মুসা নবী এখন জাকাত দিতে আল্লাহ হোসেন যে যত বেশি ধনী হয়, দুই নম্বরই ডাকাতি বাটফারি কইরা এর তত বেশি কিপটা হয়, এর দিল তত ছোট হয়, ঠিক না নি? এখন কারণে কয় এ আমি আবার আল্লাহকে দিতাম কিনা, আমার সম্পদ আল্লাহ আবার বাকছেন কিনা? মুসা নবী এটা আল্লাহ কইছেন দিবে নি হিটা কো, কয় ভাই আমার বুঝবার টাইম দে, আল্লাহ কি তো গরিব না তা। তফসিরি কিতাবে আছে কারণে এভাবে হাতের মধ্যে যদি পানি লইতো আঙ্গুলে ফাঁক দিয়ে পানি পড়তো, রাত থেকে আঙ্গুলের ফাঁক দিয়ে পানি পড়তো না, এত কিপটা কিপটা। এজন্য এ দেয় না মুসা নবী যতক্ষণ দেয় না, বারবার সাইন দেয় না, কারণে করি আমার তো যে বাদ ধরছে জুকের মতো, না দিলেও পারতাম না, তো বাইরে আগে একখান কাম করি, মানুষের কাছে শুরু করি। মেসাবে যখন অতই খালি সুদের ওয়াজ করুন, তে মেসাবরে কারো লাগাই আটা লাগাই, তো এরকম কইয়া আমাদেরও তো এরকম সমাজ আছে না নি? ওলামায়ে কেরাম ওলামায়ে কেরাম সরকারের বিপক্ষে কথা কয়, সরকারের বিপদে ফালাইবার লাগে না। ওলামায়ে কেরাম বিরোধী দলের বিপক্ষে কথা কয়, বিপদে ফালাইবার লাগে না। ওলামায়ে কেরাম যার বিপক্ষে কথা কয় তারে সতর্ক করে, তারে বিপদ থেকে বাঁচায়। আর ইটারে আমগো দেশের সরকারে আর বিরোধী দলের সবে উল্টা বুঝিয়া মেসাবরেনে জেলো হারাইন, মেসাবরেনে হোটেলও ধরা খাওয়াইন, মিশা কথা কইয়া ইবাই হিবাই কইয়া তারা এরকম ভাবে আগে হুজুরে তো মানুষে মহব্বত করে, তো মানুষের কাছে তাহলে কালার করো, মানুষের কাছে কও যে তার স্বভাব বালা না, এর চরিত্র বালা না, তাইলে মানুষের আর কথা শুনতো না। এই চিন্তা মাথা, এটা নতুন না, এটা বহু আগ থেকে ইয়াহুদ নাসারাদের ষড়যন্ত্র। সাধারণ মানুষ থেকে ওলামায়ে কেরামকে দূরে সরাইতে হইলে ফিটাইয়া হরানি দিত না, আলেমদের বিরুদ্ধে বদনাম করে হইতো না, আমরা চিল্লাইলে হইতো না। কোন একটা কলঙ্কিত ঘটনা ঘটাইয়া দাও, ঘটাইলে পরে দেখবে মানুষ মুখ ফিরাই দিব। এই জন্য কারণে বেটিরে সাজাইছে টেকা দেয়া হয়, আজকে নবী ওয়াজ করব, টেকা তোর কত লাগে ক, তুই দাঁড়াইয়া খালি কইবে মুসা আমার সাথে জিনা করছে, নাউজুবিল্লাহ। আসতে নি আমার ভাইরা বন্ধুরা যুবক, পয়গম্বর মুসা তিনি দাঁড়ালেন, মাত্র তিনি বয়ান শুরু করবেন, এমনি কারণ দাঁড়ায় কয় নবী গো ওয়াজ আপনি পরে করেন, আগে একটা কথা কোন, আগে একটা মাসালা দেন মাসালা।
নবী বলতেছেন কি মাসালা তুমি কও? কারণে কয় কেউ যদি জিনা করে এর শাস্তি কি? মুসা নবীর শরীয়তে ছিল তারে হত্যা করে ফেলা, রজম দিয়ে তারে হত্যা করে ফেলা। আর আমাদের শরীয়তে হলো, উম্মতে মুহাম্মদের শরীয়তে হলো বিবাহিত যদি হয় তারে হত্যা করো, অবিবাহিত হইলে তারে দুর্রা মারো। মুসা নবী কয় তারে হত্যা করে ফেলা। কারণ তখন বলতেছে নবী গো, এই ফতোয়া খালি আমরা লাগিও না আপনার লাগিও। মুসা পয়গম্বর গরম ডাক দিয়া বলতেছেন, কারুন তোর হুঁশ আসেনি? কিতা কস তোর হুঁশ আসেনি? কারণে কয় আমি বুঝে বাজে বলতেছি, আগে কন এই ফতোয়া খালি আমরা লাগি না আপনার লাগিও? মুসা নবী বলে ফতোয়া সবার জন্য, কারো জন্য খাস নয়, কারো জন্য একরকম অন্য জনের জন্য আরেক রকম নয়, সবার জন্য আইন সমান। ঠিক কিনা জোরে কও? জনগণের জন্য যেই আইন চেয়ারম্যানের জন্য সেই আইন, জনগণের জন্য যেই আইন মন্ত্রীর জন্য সেই আইন। রিক্সা রিক্সাওয়ালার পুরে রিক্সাওয়ালার ফুতে চুরি করলে যেই শাস্তি, চেয়ারম্যানের ফুতে চুরি করলো সেই শাস্তি। কিন্তু আমাদের সমাজে মুখ চিহ্নে বিচার আসেনি না নাই? চেয়ারম্যানের ফুলায় যদি দোষ করে একই দোষ কয় শূন্য না শোনার বান্দরে চইলা যায়, বিচারের ডাক দিল বিচারও কেউ আয় না। কিন্তু রিক্সাওয়ালা গরিবের ফুতে যদি এই অপরাধ করে সবাই একযোগে হাজিরে কয় দর যাইতিয়া, ঠিক না? কয় যাইত্যা ধর, এই সময় যাইত্যা ধরে, আর এই সময় বয়টুকুই আয় না, কার বিরুদ্ধে মারতা? তাহলে আইন সবার জন্য সমান, ঠিক কিনা? এজন্যই তো মায়ের নবী দয়ার নবী বলেছিলেন, সাহাবীদের এক জামাত বলেছিল, নবী গো, একজন মহিলা চুরির অপরাধে নবীর দরবারে হাজির, নবীর আদালতে হাজির, চুরির অপরাধে। ওই মহিলার বংশ ছিল নবীর বংশ। কে রসুলকে দেয়া কয় মহিলার বংশ হলো কুরাইশ বংশ, অতএব নবী গো তার বিচারটা একটু হালকা করেন, হাতটা না কাইটা যদি আঙ্গুলটা কাটেন তাহলে বিচারও রক্ষা হয়, আপনার বংশের ইজ্জতও রক্ষা হয়। কথাটা নবীজির কাছে কইব কেডায়? সাহস কেউ করে না, কথাটা কোয়া দরকার, এটা মনে করেছে সবাই ঠিক, কিন্তু কইব গিয়া কটায় কেউ নাই। আবু বকর সিদ্দিক কয় আমি নাই, ওমর কয় আমি পারতাম না, উসমান কয় আমি পারতাম না, আলী কয় আমিও পারতাম না। আল্লাহু আকবার।
নবীজির কাছে এই কথা কোয়ার মতো কেউ নাই। এবার সাহাবীরা কয়, তাহলে একটা ছোট বাচ্চা নি পাও, দেখো এই বাচ্চাটা এমন হওয়া দরকার যেই বাচ্চাটাকে রসুল বড় মায়া করেন, রসুল বড় আদর করেন, আর বাচ্চাটারে আমরা কথা শিখাইয়া দিব তুতা পাখির মতো, গিয়া হে রসুলের কাছে খালি কই দিব, রসুলে যদি মায়ের শুরু করতে চাইন আমরা গিয়া কইমু নবী গো ছোট মানুষ বুঝে না। কথাটা বুঝছি? কে সে? নবীজির নাতি উসামা, নবীজির পালক পুত্র যায়েদ ইবনে হারেসা। যায়েদ ইবনে হারেসার ছেলে উসামা, ছোট বালক। উসামাকে তারা ডাক দেয় না, বলতেছে উসামা, দাদার কাছে একটা কথা যায় বলতে পারবানি? কোন কথা? কয়েক যায় কইবা, দাদা গো, যেই মহিলা আপনার আদালতে চুরির অপরাধে ধরা পড়লো, এই মহিলাটার বংশ কিন্তু আপনার বংশ, কুরাইশ বংশ। যদি হাত কাটেন তাহলে কুরাইশ বংশের ইজ্জত নষ্ট হয়। ওগো নবীজি, আপনি যদি তার আঙ্গুলটা কেটে দেন তাহলে বিচারও হয়, বংশের ইজ্জত রক্ষা হয়। এই কথাটা তুমি দাদারে গিয়ে কইতে পারবাইনি? উসামা কয়, পারতাম না কেনে, আমি তো দাদার সাথেই গলাগলি করি। দাদা নাতির খামতে গলাগলি করা ঠিক না? কয় যদি দাদা মারুন, আমরা তো হাসি ফিসে, দাদা যদি তোমার উপরে খেপে দেন গিয়া, তখন তো আমরা দাঁড়ই আছি, বেশি দূরে না, লুকায় থাকবো আর তোর দিকে তোমার দাদারে তুমি গো বুঝে না ছোট মানুষ। উসামায় যায় কয়, দাদা, রসুলের গলায় গলায় গিয়ে গলা লাগায়, নাকে নাকে নাক লাগায়। আল্লাহ রসুল কয়, ঘটনা কি? তা কোনো মতলব আছে না? দেখবা নাতি যদি দাদার সাথে বেশি ঘেঁষাঘেঁষি করে তাইলে বুঝবা কোনো না কোনো একটা মতলব, মতলব ছাড়া অত এই ঘেঁষাঘেঁষি করে। তো এই আল্লাহ রসুল এখন কোনো মতলব আছে না? না দাদা, একটা কথা কইতাম। কি কথা? দাদা গো, আপনার আদালতে যেই মহিলা চুরির অপরাধে ধরা পড়লো, এই মহিলা কিন্তু আপনার বংশের। রসুল কিন্তু কি হয়েছে? নবীজি চেহারা তখনই লাল হয়ে গেছিল। আল্লাহ নবী বলতেছেন কি হইছে? দাদা, হাত কাটলে আপনার বংশের ইজ্জত নষ্ট হয়, যদি একটু হালকা করেন, আঙ্গুল কাটেন, তাহলে আপনার বংশ রক্ষা হয়, বিচারও হয়। আল্লাহর নবী হাদিস শরীফে এসেছে রে যুবক, নবীজি বসা থেকে গুসায় দাঁড়ায় গেছে। আল্লাহ, চেহারাটা নবীজির লাল হয়ে গেছে, আল্লাহর নবী লাল হয়ে গেছে। সাহাবায়ে কেরাম অবস্থা বুঝে দৌড়ে আইছেন, দৌড়ে আইসা নবীর কাছে উসামাকে একটু সরায় নিছেন। আল্লাহ নবী বলেন, আমি উসামারে মারতাম না, তবে আমার বুঝ হয়ে গেছে এই কথাটা আমার উসামার না, এটা তোমরা আমার নাতিরে শিখাই দিছো। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার আল্লাহর নবী রহমতের নবী মিম্বরে বইসা বলতেছেন, সাহাবীরা শোনো, আজ ওই মহিলা শুধু না রে, আমার বংশের নারী শুধু না, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাও যদি চুরির অপরাধে আমার আদালতে ধরা পড়তো, আমি নবী তার হাত কেটে দিতাম।